নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে একটি নিরামিষ ডালের রেসিপি নিয়ে এসেছি, ভেজ ডাল। তার জন্য আমি এখানে গাজর, আলু, মটরশুঁটি, ফুলকপি এবং কুমড়ো নিয়েছি। কুমড়োটা কিন্তু মাস্ট, এখানে অবশ্যই স্কিপ করবেন না। আর নিয়েছি তিন রকমের ডাল। এখানে অড়হরের ডালটাকে আমি ভিজিয়ে রেখেছি। এগুলো সব সমপরিমাণ আছে, যে পরিমাণ বানাতে চাইবেন সেই পরিমাণই নেবেন। আর নিয়েছি মুগ ডাল, আর এখানে নিয়েছি মুসুরির ডাল। এবার আমি মুগ ডালটাকে ভেজে নিচ্ছি কড়াইয়ের মধ্যে। তেল দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুকনোভাবেই ভেজে নিচ্ছি যতক্ষণ না এর কাঁচা গন্ধটা চলে যায়, কারণ এর কাঁচা গন্ধটা থাকলে ডালের স্বাদ কিন্তু ঠিকঠাক আসবে না, খুব একটা ভালো লাগবে না। এটা ভাজা হয়ে গেছে। এবার আমি কিন্তু বাকি ডালগুলো সব কুকারের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। আর কুকারের মধ্যে সেদ্ধ করলে ডালটা ভালো সেদ্ধ হবে। এবং আমি কিন্তু ডালটা টোটালি একদম গলিয়ে দেবো না, কিছুটা একটু মোটামুটি যেন দানা দানা থাকে সেইভাবেই আমি ডালটা সেদ্ধ করবো। আর ডালের জল কিন্তু একদম সমপরিমাণ দেবো, ডালগুলো যেন আমার ডুবে যায় ততটাই আমি জল দেব। আর দিচ্ছি হাফ চামচের মতো নুন এবং দিচ্ছি হলুদ ওয়ান পিঞ্চের মতন, আর কিচ্ছু দেবো না। এরপর এটাকে ভালো করে নেড়ে চেড়ে আমি আগুনে বসিয়ে দিচ্ছি। যতক্ষণ ডালটা আমার সেদ্ধ হচ্ছে ততক্ষণ আমি বাকি কাজটা করে নিই। ওই কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেল দিচ্ছি। সর্ষের তেলেই কিন্তু রান্নাটা ভালো হবে। সর্ষের তেলটা গরম হয়ে গেলে আমি তেজপাতা, একটা এলাচ, দারচিনি এবং দিচ্ছি শুকনো লঙ্কা ফোড়নের জন্য। এরপর আমি এখানে আলুগুলো দিয়ে দিচ্ছি, কারণ সবজিগুলো ফ্রাই না করলে সবজির টেস্ট কিন্তু মোটেও আসবে না, কাঁচা কাঁচাভাবে ভালো লাগবে না। আর সাথে দিয়ে দিচ্ছি গাজর, যেগুলো আমার হতে দেরি লাগবে সেগুলো সব একসাথে দিয়ে, এবং সাথে আমি ফুলকপিটাকেও দিয়ে দিচ্ছি। ফুলকপিটা দিয়ে এগুলো একসাথে ভাজবো। এখানে কিন্তু কুমড়োটা একসাথে দেবেন না, আর মটরশুঁটিটাও দেবেন না, নতুবা কুমড়ো আর মটরশুঁটি খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়, ওগুলো তাড়াতাড়ি পেকে যাবে আর বাকি সবজিগুলো পাকবে না, একদম খাঁটা খাঁটা হয়ে যাবে। তাই আমি অল্প একটু নুন দিয়ে এটাকে ভালো করে নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। আর দিচ্ছি ওয়ান পিঞ্চের মতন হলুদ, যাতে এতে কালারটাও ভালো আসে এবং ভাজা হলে দেখতে ভালো লাগবে। দেখুন আমার একদম মোটামুটি ভাজা হয়ে গেছে। দেখুন আমার ভাজতে ভাজতে কিন্তু সবজিগুলোও সেদ্ধ হয়ে গেছে, ফুলকপি বলুন, আলুই বলুন, চাই গাজরই বলুন। এবার আমি এই জায়গাতে আমি মটরশুঁটি এবং আমার কুমড়োটাকে দিচ্ছি। কুমড়োটা কিন্তু অবশ্যই দেবেন, ডালের স্বাদ কিন্তু প্রচুর পরিমাণে বাড়িয়ে দেবে। সবগুলো দিয়ে এবার আমি আরও একটু ভালো করে ভেজে নিচ্ছি। না, এই সময় ভাজবেন কিন্তু ঢাকা দিয়ে ভাজবেন না, নেড়ে চেড়েই ভাজবেন, নতুবা কুমড়োটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। এমনিতেও খুব একটা মোটা করে কাটা নেই। আর এখানে আমি নিরামিষ যেহেতু করছি তাই আমি এখানে আদা এবং জিরের পেস্ট দিচ্ছি, সাথে কাঁচা লঙ্কা বাটা অবশ্যই দিতে পারেন, ঝালটা নিজেদের স্বাদ মতন। তাই এটাকে দিয়েও আমি মশলাটাকে দিয়ে আমি ভালো করে কষিয়ে নেব।
এরপর দিচ্ছি ধনে গুঁড়ো, আর সাথে দেব লঙ্কা গুঁড়ো, আর গোটা জিরে এবং ধনে আমি যেটা ভেজে রেখেছিলাম হোমমেড মশলা সেটা আমি এখানে ইউজ করলাম, আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আমি এখানে ইউজ করছি। বারবার বলছি ঝালের পরিমাণটা কিন্তু নিজেদের স্বাদ মতো। দেখুন কালারফুল হয়ে গেছে। এবার আমি এই জায়গাতে আমি টমেটোটা দিচ্ছি। টমেটোটা কিন্তু আগে দেবেন না, নতুবা সবজিগুলো ঠিকঠাক সেদ্ধ হবে না, বিশেষ করে ফুলকপি এবং আলুটা। তো টমেটোটা দিয়েও আমি একটু ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। দেখুন ডালটা কিন্তু একদম আমার গলে যায়নি, হালকা দানা দানা আছে, সেইভাবেই কিন্তু আমি এটাকে ডালটাকে সেদ্ধ করেছি। তাই জলের পরিমাণটা সেরকমই দিয়ে রেখেছিলাম। ডালটাকে আমি দিয়ে এবারে ডালটা যতটা আপনি থিকনেস রাখতে চাইবেন সেই পরিমাণেই কিন্তু জলটা দেবেন, কারণ খুব একটা বেশিক্ষণ ফোটানোর কিন্তু প্রয়োজন পড়বে না। দেখুন ডালটা আমার কিন্তু সবজিগুলো কিন্তু সব গোটা গোটা আছে, আলু বলুন, ফুলকপি বলুন, গাজর বলুন, সব কিন্তু গোটা গোটা আছে। এবার এখানে আমি একটা নারকেল নিয়েছিলাম, সেটাকে আমি গ্রেট করে নিয়েছি। আপনারা চাইলে কুড়িয়েও নিতে পারেন এবং কুচি করে ছোট ছোট পিস করেও কেটে রাখতে পারেন। আর সাথে দিচ্ছি ধনেপাতা তো অবশ্যই, ধনেপাতা তো এর স্বাদ অবশ্যই বাড়িয়ে দেবে। দিয়ে ডাল তো আমার একদম রেডি, কিন্তু লাস্টের টুইস্ট আছে। তাই এখানে ডাবুর জায়গায় আমি একটা অ্যালুমিনিয়ামের বাটি নিয়ে নিয়েছি, যার জন্য আমি এখানেও কিন্তু সর্ষের তেলই ইউজ করেছি, সাথে গোটা জিরে, শুকনো লঙ্কা দুটো এবং দিচ্ছি কারি পাতা। কারি পাতাটা একটু সাবধানে, খুব তেল ছিটকায়, তো কারি পাতাটা দিয়ে দিলাম। আর এটা যেই আমার ভাজা হয়ে যাবে, আর এটা কিন্তু খুব বেশি আঁচে কিন্তু কাজটা করতে হবে খুব তাড়াতাড়ি, কারণ এটা তো তড়কা লাগাচ্ছি তাই। এবং গ্যাসের আঁচটাকে একদম স্লো করে আমি এখানে কিছুটা হলুদ গুঁড়ো এবং কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে জাস্ট কালারফুল করে নিচ্ছি। এবার গরম গরম ডালের ওপরে আমি এটাকে স্প্রেড করে দেবো। দেখুন দেখতে কীরকম লাগছে, দেখলেই বোঝা যাচ্ছে একদম রেস্টুরেন্ট কিংবা ধাবার যেরকম ডাল করা হয় ঠিক সেরকমই কিন্তু আসবে। নিরামিষ ডালেও কিন্তু এটার স্বাদ কিছু কম হবে না, অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। এই ডালটা দিয়ে আপনার ভাত খাওয়া হয়ে যাবে, ভাতই বলুন, রুটি বলুন, চাই বলুন। তাই গরম গরম এনজয় করুন। Thank you.